বিগত বেশ কিছুদিনে আমি বেশ কিছু ব্লগ ইতিমধ্যে ইতিমধ্যে আমাদের এই ইউটিউব চ্যানেলটিতে আপলোড করেছি। দেন এবার আমরা যাব ডিফারেন্ট একটি লোকেশনে। ইতিপূর্বে দুই হাজার বিশ সালের সতেরোই জানুয়ারি লঞ্চ পিকনিকের একটা পর্ব আমি আমার ইউটিউব চ্যানেলে আপলোড করছি। সেই পর্বটি দেখতে হলে উপরে আই বাটনে ক্লিক করুন। এবং আজকে আমরা যাব বিবাড়িয়া, আর সেটা যাওয়ার মেন জায়গাটি হচ্ছে বুড়িগঙ্গা থেকে যাব আমরা শীতলক্ষ্যায়, শীতলক্ষ্যা থেকে যাব আমরা মেঘনা নদীতে, এবং মেঘনা থেকে আমরা চলে যাব স্বপ্নদ্বীপ রিসোর্টে চলে যাব। সঙ্গেই থাকবেন।
ভিউয়ার্স, শীতের উষ্ণ সকালে আমরা বেরিয়ে পড়েছি নতুন একটি বনভোজনে। আমরা দেখানোর চেষ্টা করব বনভোজন রিলেটেড সকল ভিডিও। আমাদের এই ভাসমান পিকনিকে থাকবে সাংস্কৃতিক অনুষ্ঠান, নাচ, খেলাধুলা, রিসোর্ট ভিউ সহ সুস্বাদু মজাদার খাবার।
হ্যালো ভিউয়ার্স, রীতিমতো আমরা লঞ্চটিতে উঠে গেছি। এখনো আমাদের এই লঞ্চটি স্টার্ট করে নাই। আশা করি কিছুক্ষণের ভিতরে আমাদের এই লঞ্চটি ছেড়ে দিবে এবং আমরা চেষ্টা করবো আপনাদেরকে দেখানোর জন্য লঞ্চের ভিতরের দৃশ্য। এই মুহূর্তে আমাদের লোকেশন হচ্ছে শ্যামপুর ঘাট, অনেক পুরনো একটি ঘাট। ইতিমধ্যে বিআইডব্লিউটিএ এর আওতাধীনে হচ্ছে এই ঘাটটি, এবং তার পাশে আছে আমাদের সেই চিরচেনা ইকো পার্ক, যেখানে আমি অসংখ্যবার ছুটে এসেছি। এবার আমরা চলে আসছি যেহেতু শ্যামপুর ঘাটে, এখান থেকে আমাদের সেই কাঙ্ক্ষিত গন্তব্যটি শুরু হবে। সাথে আমার ক্রু মেম্বাররা আছে, সঙ্গেই থাকবেন। নিচে কমেন্টে জানাবেন আপনাদের মতামত। পূর্বের ব্লগগুলো দেখতে চাইলে অবশ্যই উপরে আই বাটনে ক্লিক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
ভিউয়ার্স, যেতে যেতে আমরা আপনাদেরকে দিয়ে দেব আমাদের লঞ্চটির বিবরণ। আমরা আজকে যে লঞ্চটিতে করে যাচ্ছি এটি হচ্ছে কুয়াকাটা দুই। বিলাসবহুল এবং মনোরম পরিবেশের সুন্দর ডেকোরেশনের একটি লঞ্চ কুয়াকাটা দুই। এটি ঢাকা বরিশাল রুটে যাতায়াত করে। কুয়াকাটা দুই বাংলাদেশে বিলাসবহুল লঞ্চের মাঝে একটি। আশা করি আপনাদের ভালোই লাগবে।
এটা হচ্ছে মাওয়া পদ্মা সেতু রেলওয়ের একটি প্রজেক্ট। তো চলুন, আমাদের লঞ্চটি যাচ্ছে। আমাদের সকালের নাস্তার বিষয়টা শেষ হয়ে গেছে, তারপরে আমাদের চা খাওয়ানোর যে বিষয়টা ছিল ওইটাও শেষ হয়ে গেছে, সবই টিকিটের আওতাধীন ছিল। তারপরে দেখবো বাদ বাকি আর কি কি খরচ আমাদের জন্য অপেক্ষা করতেছে। আর ওই যে আমাদের গ্রুপ, ওই ওটা হচ্ছে লাল, এটা হচ্ছে সাদা, আর মাঝখানে হচ্ছে জ্যাকি। সঙ্গেই থাকবেন আশা করছি। ফিরছি পরবর্তী সিকোয়েন্সে।
আমার কাছে একটা জিনিস খুবই ভালো লেগেছে, প্রাথমিক চিকিৎসা কেন্দ্রর ব্যবস্থা করেছে পিকনিক অথরিটি, ধন্যবাদ জানাই তাদেরকে। এ যেন স্বাধীন একটি রাজ্য, বলার নেই কেউ, যে যার মতো আনন্দ করছে, গেয়ে বেড়াচ্ছে গান। আমিও তাদের সাথে একটু কণ্ঠ মিলালাম, দেখি।
বাড়ির পাশে মধুমতি, এই যে মধুমতি, হাওয়া বয় রে, বন্ধুর মনে রং লাগাইয়া প্রাণে দিল জ্বালা রে, বাড়ির পাশে মধুমতি। আকাশ আমার সাদা মেঘের মেলা, কোথায় রইলা প্রাণ বন্ধু রাখিয়া গেলা।
ভিউয়ার্স, ঘুরতে ঘুরতে আমি চলে আসছি যেখানে কাবাব তৈরি করা হচ্ছে। টিকিটটা যখন আমার হাতে আসে তখন আমি কাবাবের মেনুটা দেখেছিলাম, বাট আমি খুঁজছিলাম কখন কাবাবটা তৈরি হবে। সো চলে আসছে আমাদের কাবাব আমাদের সামনেই, আমরা দেখছি তারা তৈরি করছে। এই কাবাব দিয়েই আমাদের বৈকালের নাস্তাটি শেষ করা হবে। খুব সুস্বাদু হবে আশা করি।
ভিউয়ার্স, দীর্ঘ সময় লঞ্চটি চলার পর অবশেষে আমরা আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যের খুব কাছাকাছি চলে আসছি। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে রিসোর্টে যাব সেই রিসোর্টটি এবং লঞ্চ পিকনিকে, I mean লঞ্চে যে বনভোজনটি হয় সে কীরকম হয় তা ইতিমধ্যে আপনারা আমার ভিডিও দেখে বুঝতে পারছেন। দেন আমি চেষ্টা করব পরবর্তীতে বেশ কিছু স্থান দেখানোর জন্য এবং আমি শেয়ার করব লঞ্চ পিকনিকের একটি ফ্যান্টাস্টিক এক্সপেরিয়েন্স। সঙ্গেই থাকবেন, নিচে কমেন্টে জানাবেন আপনাদের মতামত। পূর্বের ব্লগ পেতে আমাদের আই বাটনে ক্লিক করবেন, ওখানে আমাদের বিভিন্ন ব্লগ পেয়ে যাবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। দীর্ঘ লং টাইম জার্নির পর এই মুহূর্তে আমরা পৌঁছে গেছি আমাদের সেই কাঙ্ক্ষিত গন্তব্যে। দেন এই যে লঞ্চটি, আমরা যে লঞ্চটিতে করে চলে আসছি, দীর্ঘ সময় আমাদের এই লঞ্চটি চলার পর অবশেষে আমরা পৌঁছে গেছি একটা চরে। আর এখান থেকেই হেঁটে আমরা চলে যাব আমাদের সেই কাঙ্ক্ষিত রিসোর্টে। আমি একটু আপনাদেরকে দেখাতে চাই যে আমার সামনে কত মানুষ আছে এবং সেম ওয়েতে এই পথটি ধরে হেঁটেই যাচ্ছে তারা সেই রিসোর্টে। ভাই, পিকনিকে গিয়ে নতুন আসছেন এবার?
জি।
মানে এই পিকনিকে এর আগে আসেন নাই, এটাই ফার্স্ট এক্সপিরিয়েন্স।
জি না,
তো কেমন লাগতেছে?
এখন আশা করি একটু ভালো লাগতাছে।
কেন ভাই একটু ভালো কেন?
একটু ভালো, অনেক জার্নি এর পরে এখানে আসা হইলো।
ও আচ্ছা আচ্ছা, লম্বা একটা সময় অতিক্রম করার পরে অবশেষে আপনি রিসোর্টে পৌঁছেছেন, এখন আপনার কাছে ভালো লাগতেছে তাই তো?
ভালো লাগতেছে।
এর আগে কি আসছেন লঞ্চ পিকনিকে?
জি না,
এর আগে আসা হয় নাই, এটাই প্রথম। যাক, আপনার ভ্রমণ শুভ হোক। ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আছি স্বপ্নদ্বীপে। যদিও নামটা আমার কাছে নতুন, কারণ এই দ্বীপে এর আগে আমার কখনো আসা হয় নাই। বাংলাদেশের বিভিন্ন প্রান্তে বিভিন্ন জায়গায় ইতিমধ্যে আমি আপনাদেরকে নিয়ে গেছি। জায়গাটা অত্যন্ত সুন্দর। এর আগে বাংলাদেশের বিভিন্ন পর্যটন স্পটে আমার যাওয়া হয়েছে। বাংলাদেশের সেভেন ডিভিশনের ভিতরে সেভেন ডিভিশনের ভিডিও ইনশাল্লাহ আমি ক্রিয়েট করে রেখেছি। আপনারা চাইলে আমাদের সেই কাঙ্ক্ষিত প্লেলিস্ট, ব্লগ প্লেলিস্টে গিয়ে দেখে আসতে পারেন। আর এখন অলরেডি দুপুর গড়িয়ে বিকেলের কাছাকাছি। দেন খাবারের যে আয়োজনটা সেটা কর্তৃপক্ষ এখন আমাদেরকে ব্যবস্থা করে দিবে। অনেক ক্ষুধা লাগছে, অনেক ক্ষুধা লেগে গেছে, ভিডিও করার মতো এনার্জি আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে। আহ সঙ্গেই থাকবেন, আমি দেখানোর চেষ্টা করবো আরো ভালো কিছু দৃশ্যপট।
কি খাবার অনেক মজা? এই খাবার কি অনেক মজা তোমাদের? খাবার কি অনেক মজা হয়েছে? বাহ, তুমি তো খুব স্পেশাল জিনিস দেখাইতেছো। যাক, অ্যাকচুয়ালি ফ্যামিলি পিকনিক বা ফ্যামিলি প্রোগ্রাম হলে যা হয় আর কি, সবাই একসাথে মিলে মিশে যেখানে ইচ্ছে রিসোর্টের যে কোনো প্রান্তেই বসে খাওয়া যায়, আলাদা একটা বিষয়। সময় পেলে আপনারাও ছুটে আসুন আপনাদের সেই কাঙ্ক্ষিত জায়গায়, যেখানে গেলে আপনার কাছে মনে হয় যে আপনার কাছে ভালো লাগবে, এমন একটি জায়গায় চলে আসা উচিত প্রত্যেকটা মানুষের। এটা হচ্ছে দ্বীপের ভেতরের সম্পূর্ণ জায়গাটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। খুব সুন্দর করে তারা পরিপাটি করে সাজিয়ে রাখছে। যাই হোক, এখানে যা দেখা যাচ্ছে এগুলো সব হচ্ছে আমাদের লঞ্চেরই, মানে একটি লঞ্চেরই যাত্রী বা পিকনিকের মেম্বার বলতে পারি আমরা। ভিউয়ার্স, ভ্রমণে আরেকটু মজা পেতে চাইলে সেলো ইঞ্জিনের ট্রেনে চড়তে হবে। স্বপ্নদ্বীপে এসে আমরা দেখব ট্রেনটি কিভাবে রাউন্ড দেয় এবং ট্রেনের টিকিট মূল্য তিরিশ টাকা, চারটা রাউন্ড দেওয়া হবে। এতটুকু আপনি এন্টারটেনমেন্ট পাবেন আশা করছি। সঙ্গেই থাকুন, ট্রেনের আরেকটু গতিময় চিত্রটি তুলে ধরার চেষ্টা করছি। ভাই, কেমন এনজয় করলেন পিকনিকে?
ভাই ভালো ভাই।
মানে এর আগে কি আসা হয়েছে এমন পিকনিকে? ও, এর আগে অসংখ্য আসা হয়েছে। যাক ভাই, আজকে আমি যে কজনকে জিজ্ঞেস করছি সবাই বলতেছে এটাই প্রথম, তার মানে পূর্বের এক্সপিরিয়েন্স কৃত লোক আমরা পেয়ে গেছি।
এখনো এখনো তো মনে করেন সন্ধ্যার যে এনজয় করা ওটাও বাকি আছে।
না, অফকোর্স ওইটা, আচ্ছা আচ্ছা, না ওইটা তো অবশ্যই আমিও আছি।
সারাদিনে তো এনজয় করেই গেলাম, অন্তত সন্ধ্যাটা বাকি।
ঠিক আছে ভাই, আপনাদের জন্য শুভকামনা, ভালো থাকবেন।
সবার সাথে আছে, খুব ভালো লাগলো, দেখে গেলাম।
আচ্ছা আচ্ছা, এটা কি ফার্স্ট টাইম আসছেন না এর আগেও আসছিলেন?
জি জি, এই প্রথমেই আসলাম।
ও
সেখানে সবার সাথে দেখা হলো। আসার কথা ছিল লঞ্চে আপনার নয়টার দিকে, কিন্তু আমি আইসা লঞ্চটা পাই নাই। পান নাই যে আমি আমার ফোনটা আপনার হঠাৎ করে চার্জ ছিল না, বন্ধ হয়ে গেছিল, আমাকে ফোন দিতে পারে নাই, সেজন্য আমি মিস্টেক করে ফেলাইছি।
আচ্ছা আচ্ছা, কিন্তু কিভাবে আসলেন?
তখন আমি আসলাম হলো আপনার যাত্রাবাড়ি, ওখান থেকে আসলাম আমি গাউসিয়া, গাউসিয়া আশি টাকা ভাড়া দিয়ে আসছি আপনার যেখানে একটা নদীর পাড়ে আপনার যে ফেরিঘাট, সেখান থেকে আমি আবার এপার আসছি।
গাউসিয়া।
যে পিকনিকে যেই লঞ্চগুলো আসে, এই লঞ্চগুলো কোথায় ভিড়ে, লঞ্চ এই আশপাশে ভিড়বে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো তখন আমি ওখানে দশ থেকে বিশ মিনিট লেট করছি।
হুম হুম
তখন দিকে একটা লঞ্চ, তিনতলা লঞ্চটা আসতেছে।
আচ্ছা
তখন আমি ফোন দিলাম, কয় আমরা এই লঞ্চে আসি। তো এই লঞ্চটা আবার চলে ঠেকে গেছে গা, লঞ্চটা চলে ঠেকে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আমরা পাইছি আজকে।
তখন আমি একটা ট্রলার দিয়ে আমি ইনশাল্লাহ এই লঞ্চটা উঠছি। আমাকে অনেক খুশি, আমি আসতে পারি, নিজেকে অনেক অনেক খুশি মনে করতেছি, নিজেকে অনেক ধন্য মনে করতেছি।
যাক,
তাই আপনিও ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি অবশ্যই আপনিও ভালো থাকবেন, অবশ্যই আপনিও।
তাই ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বেলা ফুরিয়ে এলে সন্ধ্যা নামে। প্রতিটি মানুষ ক্লান্ত শরীরে উৎফুল্ল মন নিয়ে বাড়ি ফেরার উদ্দেশ্যে লঞ্চে ফিরে।
হ্যালো ভিউয়ার্স, আপনারা বুঝতে পারছেন আজকে আমরা কোথায় আসছি। এই স্বপ্ন দ্বীপেই আমরা একটি রিসোর্টে আজকে বিকালের সময়টাকে স্পেন্ড করেছি আমরা, এবং এই বিশাল কুয়াকাটা দুই এই লঞ্চটিতে করেই আমরা চলে আসছিলাম এখানে ঢাকা থেকে। এটা ছিল লঞ্চ পিকনিক, ইতিমধ্যে আপনারা জানেন। আমি আরো কিছু জিনিস দেখাবো, এখনো শেষ হয় নাই। আমরা যেহেতু ঢাকার উদ্দেশ্যে আমাদের এই লঞ্চটি ছেড়ে দিবে, এখন প্রায় বেলা শেষ। আমরা যেতে যেতে লঞ্চের ভিতরে আরো কিছু মজা এবং আরো কিছু বিনোদন উপভোগ করব, আপনারাও আমার সাথে উপভোগ করতে পারবেন আমি আশা করছি। ফিরছি লঞ্চের ভিতরে পরিবেশ নিয়ে। এক্সকিউজ মি ভাই, কোন ইউটিউব চ্যানেল নাকি আপনাদের? না, আমি যা ভাবছিলাম তা না, ভাবছিলাম হয়তো বা কোন ইউটিউব চ্যানেল ট্যানেল হবে। টিপস নিব রে ভাই, tips, private production. Get luck. Kuakata দুই এর যে রাতের যে বিষয়টা, এর আগে আমি আপনাদেরকে দেখাতে পারছি। Highly recommended decoration.
কেমন উপভোগ করলেন পিকনিকটা একটু বলেন আন্টি।
এই যে সবচেয়ে ভালো হইবে আমার মহানগরের নেত্রী আছে আমগো
আসসালামু আলাইকুম, কেমন উপভোগ করলেন পিকনিকটা?
অনেক মজা হয়েছে, কারণ এটা একটা চর।
এর আগে কি আসা হয়েছে? এর আগে
না, না, এই ধরনের আসে নাই, কিন্তু আমরা তো মাদারীপুর আমার বাবার বাড়ি এবং শরীয়তপুর মারদেশ।
মোটামুটি এনজয় তো করছেন।
হ্যাঁ, এনজয় করছি। যেই জায়গায় যাই আমরা মানায় নিতে পারি, আমরা অনেক enjoy করছি।
Thank you ma'am, thank you ma'am, ভালো লাগছে। ম্যাম কিছু বলবেন আপনি? হ্যাঁ বলেন।
লাউ
সবচেয়ে বেশি মজা পাইছি এখানে অনেক তরতাজা সবুজ শাকসবজি আছে।
লাউ শাক,
এই যে আমরা লাউ, এই যে লাউ শাক, লাউ, এই যে লাউ কিনে নিয়ে আসছি।
লাউ কিনছে আমগো জবা, জবা লাউ কিনা ডাইকা রইছে।
এটা বেশি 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 ভালো লাগছে, আমরা বেশি এনজয় করছি।
মানে খুব সুন্দর সুন্দর।
ধনিয়া পাতা আনছি।
এগুলো কি টাকা পে করছেন না? টাকা
জি না, আমরা টাকা দিয়ে কিনে নিয়েছি।
প্রথম আমাকে দেয় যে একটা লাউ আশি টাকা, আমি ডাক্তার আমার
আর যারা যারা এই পিকনিকটা মানে আমাদের জন্য ই করছে, আমরা আসলে ওনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমাদের ঢাকা চার, ঢাকা পাঁচ, সবাই আমরা আছি, দলবল নির্বিশেষে সবাই আমরা এই পিকনিকে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ।
ভিউয়ার্স, এই পর্বটি আমাদের শেষ করতে হবে। পরবর্তী পার্ট টু এর জন্য অপেক্ষা করুন। পরবর্তী পার্ট টু এ থাকবে পিকনিকের র্যাফেল ড্র, কে পাবে কি পুরস্কার তা নিয়ে বিস্তারিত। সঙ্গেই থাকবেন আশা করছি। ফিরছি পার্ট টু নিয়ে। আল্লাহ হাফেজ সবাইকে।